গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিশরি ত্রাস লোকলাজে সজনী আও আওলো গহন কুসুম কুঞ্জ মাঝে।
সখী কি পুছসি অনুভবময়, সই পীরিতি অনুরাগ বাখানিতে তিলে তিলে নূতন হই।
পিনহ চারু নীল বাস, হৃদয়ে প্রণয় কুসুম রাস, পিনহ চারু নীল বাস, হৃদয়ে প্রণয় কুসুম রাস, হরিণ নেত্রে বিমল হাস, কুঞ্জ বন মে আওলো গহন কুসুম কুঞ্জ মাঝে।
জনম অবধি হাম রূপ নিহাললু, নয়ন না তিরপিত ভেল, সই মধুর বোল শ্রবণ হি শুনলু, শ্রুতিপথে পরশনা গেল। কত মধু যামিনী রভসে গোয়াইলু, না বুঝলু কইছন কেল। লাখ লাখ যুগ হিয়ে হিয়ে রাখলু, তয়ু হিয়া জুড়নু না গেল। কত বিদগ্ধ জন রসে অনুগমন, অনুভব কাহু না পেখ।
ঢালে কুসুম সুরভ ভার, ঢালে বিহগ সুরবসার, ঢালে
বিদ্যাপতি কহ প্রাণ জুড়াইতে, লাখে না মিলিল এক। কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর।
অমৃত ধার, বিমল রজত ভাতিরে, গহন কুসুম কুঞ্জ মাঝে।
পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। নির্ধন বলিয়া পিয়ার না কইলু যতন, অব হাম জানলু পিয়া বড় ধন।
মন্দ মন্দ ভৃঙ্গ গুঞ্জে, অযুত কুসুম পুঞ্জে কুঞ্জে, মন্দ মন্দ ভৃঙ্গ গুঞ্জে, অযুত কুসুম কুঞ্জে কুঞ্জে, ফুটল সজনী পুঞ্জে পুঞ্জে, বকুল যূথি জাতিরে, গহন কুসুম কুঞ্জ মাঝে।
আঁচল ভরিয়া যদি মহানিধি পাং, তবু হাম দূর দেশে পিয়া না পাঠাং। শীতের ওড়নি পিয়া গিরিশের বাও, বরিশার ছত্র পিয়া দরিয়ার নাও। ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। রাধার কি হইল অন্তরে ব্যথা, বসিয়া বিরলে থাকয়ে একলে, না শুনে কাহারও কথা। সদাই ধ্যানে চাহে মেঘপানে, না চলে নয়ন তারা।
দেখল সখী শ্যামরায়, নয়নে প্রেম উথলে যায়, মধুর বদন অমৃত সদন, চন্দ্রমায় নিন্দিছে, গহন কুসুম কুঞ্জ মাঝে।
বিরতি আহারে রাঙাবাস পরে, যে মতো যোগিনী পাড়া। এলাইয়া বেণী ফুলের গাঁথনি, দেখায়ে খসায়ে চুলি, হসিত বয়ানে চাহে মেঘপানে, কি কহে কো তুহু বল বিময়। হৃদয় মাও মঝু জাগসে অনুক্ষণ, আঁখ উপর তুহু অচল আসন, অরুণ নয়ন তব মরম সঙ্গে মম নিমিখন অন্তর হয়।
আও আও সজনী বৃন্দ, হেরো সখী শ্রী গোবিন্দ, আও আও সজনী বৃন্দ, হেরো সখী শ্রী গোবিন্দ, শ্যামক পদারবিন্দ ভানুসিংহ বন্দিছে গহন কুসুম কুঞ্জ মাঝে, গহন কুসুম কুঞ্জ মাঝে, মৃদুল মধুর বংশী বাজে, বিশরী ত্রাস লোকলাজে, সজনী আও আও গহন কুসুম কুঞ্জ মাঝে।
হৃদয় কমল তব চরণে টলমল, নয়ন যুগল মম উছলে ছল ছল, প্রেম পূর্ণ তনু পুলকে ঢল ঢল, চাহে মিলাইতে তৈ। বাঁশরীর ধ্বনি তোহ অমিয় গরল রে, হৃদয় বিদারই হৃদয় হরল রে, আকুল কাকলি ভুবন ভরল রে, উতল প্রাণ উতরই। হেরি হাসি তব মধুরীতি ধাওল, শুনই বাঁশি তব পিককুল গাওল, বিকল ভ্রমর সম ত্রিভুবন আওল, চরণ কমল যুগ ছোঁয়। গোপবধূজন বিকশিত যৌবন, পুলকিত যমুনা মুকুলিত উপবন, নীল নীর পরে ধীর সমীরণ, পলকে প্রাণমন খোয়। তৃষিত আঁখি তব মুখপর।